কোয়েল পাখি ক্রয় করে প্রতারণার শিকার। তিরিশ দিনে কোয়েল পাখির দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এক্স্যাক্টলি তিরিশ দিন কোয়েল পাখির দাম কত হওয়া উচিত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান আমরা যারা কোয়েল পাখি ক্রয় করি, আমরা দুইটি বিষয়ের উপর সব থেকে বেশি প্রতারণার শিকার হই। প্রথমটি, বিশ বাইশ দিন বা কম বয়সের পাখি দিয়ে আমাদেরকে বলে তিরিশ দিন, এবং দ্বিতীয় নম্বর পুরুষ পাখি দিয়ে বলে মহিলা পাখি। এই দুইটি বিষয় প্রতারণার হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে চারটি বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। প্রথমটি, আপনি কোন খামারের কাছ থেকে পাখি নিচ্ছেন, সে কি আদেও আপনাকে তিরিশ দিনের পাখি দিতে পারবে, মেয়ে পাখি দিতে পারবে, অরিজিনাল জাপানি জাতের পাখি দিতে হবে? এক কথায় খামার সম্পর্কে ভালোভাবে জানা। দ্বিতীয় নম্বর, আপনাকে নিজে পুরুষ মহিলা চিনতে হবে। তৃতীয় নম্বর, তিরিশ দিনের পাখিটা দেখতে কেমন, কতটুকু ওজন হবে, কতটুকু বড় হবে, এই বিষয়ে আপনাকে আইডিয়া নেওয়া। এবং চতুর্থ নম্বর, যেটা হচ্ছে সব থেকে বড় বিষয়, আপনারা পাখি ক্রয় করার ক্ষেত্রে কম দামে পাখি খোঁজেন। ভাই, আপনি যখন কম দামে পাখি খুঁজবেন তখন খামারি চেষ্টা করবে আপনার বাজেটের ভিতরে যেই পাখিটা দেওয়া যায় সেই পাখিটা আপনাকে দিয়ে দিবে। আপনারা অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলেন যে ভাই, আমরা তো তিরিশ দিনের পাখি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পাই, তাহলে কেন আপনারা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা তিরিশ দিনের পাখি নেন? আদেও কি আপনারা তিরিশ দিনের পাখি তিরিশ পঁয়ত্রিশ টাকা করে কিনতে পারেন? হ্যাঁ, আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় পাখি কিনতে পারেন, কিন্তু সেটা কখনোই তিরিশ দিনের হবে না, সেটা হবে বিশ বাইশ দিন বা পঁচিশ দিন। এবং এর ভিতরে আপনাদেরকে সত্তর থেকে আশি পার্সেন্ট মহিলা পাখি দিবে, বাকি বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুরুষ পাখি হবে। এর থেকে আপনারা কখনোই নব্বই পার্সেন্ট মহিলা পাখি পাবেন না এবং কখনোই আপনারা এই পাখিগুলো নেওয়ার দশ থেকে পনেরো দিনের মাথায় ডিম পাবেন না, কারণ পাখিগুলোর বয়স কম। তো আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে তিরিশ দিনের একটা পাখির এক্স্যাক্টলি কত টাকা দাম হওয়া উচিত।
এক হাজার বাচ্চা কিনতে আমাদের খরচ হবে সাত হাজার টাকা, বিদ্যুৎ খরচ, ওষুধ খরচ, লিটার খরচ সবকিছু মিলে খরচ আসবে দুই হাজার টাকা। তিরিশ দিনে পাখিতে খাবার খাবে পাঁচ বস্তা, সেখানে দাম আসবে ষোলো হাজার পাঁচশো টাকা। মোট খরচ আসবে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। তিরিশ দিনে পঞ্চাশ পিস বাচ্চা মারা গেলে থাকবে নয়শত পঞ্চাশ পিস। তো নয়শো পঞ্চাশ পিসের ভেতরে আমরা চারশো পঞ্চাশ পিস পুরুষ পাখি ধরলাম এবং পাঁচশো পিস মহিলা পাখি। তো বর্তমানে আমাদের যশোর জেলা বা আশেপাশে একটা তিরিশ দিনের নব্বই থেকে একশো গ্রামের পাখি বিক্রি হচ্ছে পঁচিশ টাকা বা একটু কম বেশি। তো আমি এখানে চারশো পঞ্চাশ পিস পাখির দাম ধরলাম পঁচিশ টাকা করে, এগারো হাজার টাকা থেকে কিছু টাকা বেশি, এবং বাকি থাকতেছে আমাদের আরো কিন্তু পনেরো হাজার টাকা। এবং পাঁচশো মহিলা পাখি হয়, এই পাঁচশো পাখি যদি আমরা তিরিশ টাকা করে হিসাব করি তাহলে আসতেছে পনেরো হাজার টাকা, তাহলে প্রায় ছাব্বিশ হাজার টাকা থেকে কিছু টাকা বেশি হচ্ছে।
তার মানে পাঁচশো পিস মহিলা পাখি, প্রতি পিস মহিলা পাখির দাম পড়তেছে তিরিশ টাকা করে। এবার আপনি হিসাব করেন যে যেখানে আমরা পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করতেছি, এইখান থেকে যদি আমাদের কিছু টাকা প্রফিট না হয় তাহলে কি আপনি এই ব্যবসা করবেন? তো এইখানে আমরা পাঁচশো পিস মহিলা পাখি যদি দশ টাকা করে লাভ করি, পাঁচ দশকে পঞ্চাশ, তার মানে পাঁচ হাজার টাকা লাভ হবে যদি আমরা এখানে চল্লিশ টাকা করে পাখিগুলো বিক্রি করি।
তো এইখানে আপনাদেরকে আমি এইটা বোঝানোর চেষ্টা করতেছি যে একটা পাখির দাম কত হওয়া উচিত। তো আপনারা যারা তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকায় পাখি কিনতেছেন, ওইটা কখনোই তিরিশ দিনের পাখি না এবং সেখানে কখনোই নব্বই পার্সেন্ট মেয়ে পাখি পাবেন না। তো অবশ্যই আপনাদেরকে আবারও বলতেছি, পাখি কেনার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে পাখি ক্রয় করবেন। তো সকলে আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।